কাকু, ও কাকু,
কে
ও কাকু কোথায়?
কে
বলা বলছি।
কি ব্যাপার?
এই তো কাকু,
কি ব্যাপার বল, কিছু বলবে নাকি এই সময়?
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু আপনি কিছু যদি মনে না করেন তাহলে।
আরে এতে লজ্জার কি আছে, তুমি নির্ভয়ে বলো, কি ব্যাপার বলো।
না মানে আপনার কাছে এমন কি চাইতে পারি, আপনি যা দিয়েছেন অনেক দিয়েছেন। আপনি যদি না থাকতেন আমি আজ এই জায়গায় আসতেই পারতাম না। আপনি একটা বেকার ছেলেকে চাষ করার জন্য একটা জমি দিয়েছেন, জায়গা দিয়েছেন, একটা কুড়ে ঘর করে দিয়েছেন, এর থেকে আর কি চাই?
না না, তবুও তুমি আমাকে বলো, আমি কিছু মনে করবো না, বলো।
কাকু, আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি।
আরে ভোলা, এটা তো খুব ভালো কথা, তা তুমি তাকে বিয়ে করে নিচ্ছ না কেন? আজকাল এমনিতেই মেয়ের খুব অভাব, বেশি দেরি করে ফেললে মেয়ের বাবা অন্যত্র বিয়ে ঠিক করে ফেলবে, তখন কিছু আর করার থাকবে না। মেয়ের বাবা অন্যত্র বিয়ে ঠিক করে ফেললে মেয়ে পাওয়া যাবে না।
মেয়ের বাবাকে আমাদের সম্পর্কে বললে মেনে নেবে না কাকু, আর ও উল্টে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে।
এতে মেনে না নেওয়ার কি আছে? তুমি তো মাসে ভালোই ইনকাম করো, আমার মাঠে কাজ করো, ভালো একটা কুঁড়ে ঘর আছে, আর কি চাই?
কুড়ে ঘরটা তো আপনিই করে দিয়েছেন কাকু।
আমি তোমায় কুঁড়ে ঘর দিয়েছি, তা কি হয়েছে? আমি তো তোমার নামে লিখে দিয়েছি। আর বেশি বাড়াবাড়ি করলে মেয়েটাকে তুলে নিয়ে যাবে, দরকার হলে আমিও তোমাকে সাহায্য করব।
না মানে কাকু, ওকে তুলে নিয়ে গেলে সমস্যা আছে কাকু।
কেন, এতে সমস্যা কি কোথায়? মেয়ে কি তোমার সাথে যাবে না?
না মানে আমি আজকে বললে আজকেই ও পালিয়ে যাবে।
তাহলে সমস্যা কোথায় বলো?
না মানে আসলে কাকু, মেয়েটা আপনারই কাকু। আমি আপনার মেয়ে চুমকিকে খুব ভালোবাসি, আর ও আমাকে খুব ভালোবাসে কাকু। কাকু আপনার আমাদের বিয়েটা দিয়ে দিন না কাকু, আমরা খুব সুখে থাকবো কুড়ে ঘরের মধ্যে। আপনি ওরম ভাবে তাকাচ্ছে কেন আমার দিকে?
শুয়ারের বাচ্চা, তুই ভাবলি কি করে থাকার জায়গা দিয়েছি বলে মেয়েটাকেও দিয়ে দেবো? হারামজাদা, তুই ভাবলি কি করে?
কিন্তু কাকু আপনিই তো বললেন আমি খুব ভালো ছেলে, আপনার মাঠে আমি সব কাজ করি।
তুই সমস্ত কাজ করিস না, বাল ছিড়িস শালা। বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখিস শালা। রাস্তা থেকে তুলে এনে তোকে মাঠে কাজ দিয়েছি বলে তুই বেঁচে আছিস খেয়ে পড়ে।
আপনি দিয়েছেন তো একটা কানা বেগুনের চাষ করার মাঠ, আবার বড় বড় কথা বলছেন মানে?
শুয়ারের বাচ্চা, ওটা কানা বেগুনের মাঠ মারাচ্ছ?
বোকাচোদা, ভালো করে তো তেল মারিস না, বেরিয়ে যা শুয়ারের বাচ্চা আমার এখান থেকে। আজ আমার জন্য এইভাবে বেঁচে আছিস রে হারামজাদা, না খেতে পেয়ে কবে মারা যেতিস রে মারা। আমি না থাকলে ভিখারির দশা হতো রে মারা। দূর হ আমার চোখের সামনে থেকে।
মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ বা মদের দোকানে লাইন দিতে হবে না, মদ এখন ঘরে ঘরে পাওয়া যাবে, রেশন দোকানের মতো। মদ এবার এবার থেকে রেশন দোকানের মতন পাওয়া যাবে।
क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर।
এ ভাই মদ আছে?
কে ভাই তুমি? তোমাকে তো এখানে একবার কোনো দেখিনি আমি। তুমি কি আমাকে দেখেছো? আমি তো কখনো জানিনি।
বাহ, বেশ রসিক মাতাল তো। এ ভাই আমাকে একটু মদ দাও না, আমার এখানে খুব ব্যথা।
কি বলিস ভাই, মনে এত ব্যথা নিয়ে বেঁচে আছিস এখনো? মরিস নি এখনো তুই? এ ব্যথা দিল এত তোকে?
চুমকির বাবা।
চুমকি বাবার সাথে প্রেম করিস নাকি তুই?
ধুর, চুমকির বাবার সঙ্গে আমি প্রেম করতে যাবো কেন? ও তো একটা শুয়োরের বাচ্চা, ওর জন্য আমার চুমকির সঙ্গে বিয়েটা হলো না।
ও এই বুঝলাম, চুমকির বাবার সাথে নয় চুমকির সাথে। আচ্ছা নে, এইতে যতটুকু মদ আছে সব খেয়ে নে যা। শোন, তোকে একটা কানে কথা বলি, কানটা নিয়ে আয় এদিকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
The next day.
ধরে না, কোন শুয়ারের বাচ্চারে আমার জমিতে হেগে গেল? দেখে দেখে জায়গা পায় না, আমার জমিতে হেগে গেল। কোন শুয়ারের বাচ্চা কাজ রে? হুম, কোন শুয়ারের বাচ্চা কাজ?
এটাও বেগুন হয় না। শুয়ারের বাচ্চা আজকেও আবার হেগেছে। কোন মাটার কাজ বলো দিনি? বাড়া কোন শুয়ারের বাচ্চার কাজ, ইচ্ছা করে আমার মাঠে হেগে যাচ্ছে। বাড়া বাঁড়ের পথ যেন কেরোসিন তেল দিয়ে পথ পুড়িয়ে ছাই করে দিই। বাড়া আজকে এর একটা হেস্ত নেস্ত করবো, কে বাড়া আমার জমিতে হেগে চলে যায়, আজকেই তার ব্যবস্থা আজকে নেবো।
বলার আছে ওই জায়গায় যে একটু বসি একটু।
বস বস এখানে বস, আর লাভ নেই, বস।
বস বস বস।
বসে বসে কদিন কাটাবো এইভাবে।
হুম হুম তোমার জুতোটা দিই, কাদা লাগে প্যান্টে।
একটা বিয়েটা করে ফেললেও হয় এবার, বুঝলি?
বিয়ে তা চ দেখা যাক। হে আপা, এটা চুমকির বাবা আসছে।
বাবা, কেন বলতে মনে হচ্ছে মেয়ের সঙ্গে আমার একটা সম্বন্ধ করার ইচ্ছা আছে।
কেন
পাড়ায় আমার মতো হ্যান্ডসাম ছেলে আর মানে কারো একটা আছে?
কি বালের কথা বলবো, তোর থেকে আমাকে দেখতে ভালো। এসব দেখিস না, আমাকেই বলবে।
সে দেখা যাক, এই বিড়ি ফেলে দেখি।
দেখা যাক, চ বিড়ি ফেলিস।
এই খোকারা, চত আমার জমিতে একটু, কারা যেন বাপু কে যেন প্রত্যেকদিন আমার জমিতে হেগে যাচ্ছে।
হ্যাঁ কাকু।
চত।
ও মারা, আমার কি আলোচনা করলাম আর কি বাল বলতে এলো।
এই তোরা আবার কি ভাবলি রে?
না কাকু, সেরাম কিছু না। তা আপনার জমিতে কে হেগে দিয়ে যাচ্ছে? ওই কুকুর টুকুর হয়, অন্য কিছু না।
আরে মারা, মান কুকুরের হাগা নাই, ও পুরো মানুষের হাগা। ওরে বালটা, কুকুরের গু কালো হয় আর মানুষের গু হলুদ হয়। না রে খোকা, হলুদ হাগা টাটকা একদম, মাছি ভ্যান ভ্যান করছে।
হ্যাঁ কাকু, আপনি কি করে বুঝলেন ওটা মানুষের হাগা? আপনি কি চেখে দেখেছেন?
আবার চেকে দেখেছো মারাচ্ছ? আরে তোরা হাসছিস, সর্বাঙ্গ আমার রাগে জ্বলে যাচ্ছে বালটা।
কাকু চোর নয় ধরে দিলাম, তাহলে একটু আমার দিকটা ভেবে দেখবেন একটু। এই চ ওটা যাক, চ কাকুর জমিতে কে হেগে যায় চ দেখ,
হুম চ, কোন শুয়ার বাচ্চা হাগে চ দেখি, চ ওরা ধরতে হলি কেলাবো। চ চ
ওটা যাক।
যাই, চ।
চলেন কাকু চলেন।
আয় আমার সাথে চ,
হ্যাঁ চ চ
আয় আমার সাথে আয়,
চ, আমি লাঠি নিয়েছি, চ।
আয় তোরা দেখবি, আয় আয় আয়।
চলো চলো চলো।
ওই দেখ দেখ ভালো করে দেখ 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 দেখ।
টকটা গন্ধ যাচ্ছে, এ কি হাগা হয়ে গেছে বলো তুমি?
পুরো কাঁচা গু।
দেখ দেখ ভালো করে দেখ, দেখ ভালো করে দেখ,
ভ্যান ভ্যান করছে, ঢ্যাবড়া মাছ ভ্যান ভ্যান করছে। ছে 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 ছে।
দেখ ভালো করে দেখ। এই তোরা তাহলে শোন, কালকে সকাল সকাল এসে সবাই মিলে কিন্তু পাহারা দিয়ে আমাদের ধরতে হবে, ঠিক আছে?
হুম বলো। হ্যাঁ ঠিক আছে,
এই বলা করা রইলো, কাল কিন্তু সবাই সকাল সকাল চলে আসবি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। একটু ভোর থাকতে থাকতে আসবেন, একটু চোর ধরে দিলে একটু আমার দিকটা দেখবেন।
হ্যাঁ আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা।
চলো চলো চলো,
কাকু আসেন, কাকু আসেন।
তুমি আগে চলো।
ওরে ধরেছিস ধরেছিস ওরে ধরেছিস, কে রে বাড়া আমার জমিতে রোজ হেগে যায়, কোমর আজকে তার ভেঙে দেবো ঢিল দিয়ে বাড়া।
হ্যাঁ হ্যাঁ ধরেছি ধরেছি ধরেছি, হ্যাঁ ধরেছি ধরেছি।
কাকু আপনি একবার বলেন ওই ঢিলের পোঙায় ঢুকিয়ে দেবো। কাকু কি বলছেন কি? আপনি একবার বলেন ওই ঢিলের পোঙায় গুঁজে দেবো।
কাকু তুমি একবার বলো, এই ওনার ঠ্যাং ভেঙে না এর হাতে ধরে দেবে।
এই থাম থাম, তোদের কিছু করতে হবে না, আমি দেখছি।
কাকুর জমি ধাগা, কাকুর জমি ধাগা মানে আমার জমিতে হাগা।
আগে ওর মুখটা আগে চাদর থেকে হটা, দেখি মুখটা কি আছে বালটা,
খোল
এই ছাড়, মুখ খোল, মুখ খোল, এই মুখ খোল, এই
বালটা কি আছে দেখি, মুখটা আগে
এই মুখ খোল, এই
মুখ খোল, এই
খোল, খোল
এই মুখ খোল,
মুখ খোল,
মুখটা আগে খোল,
এই
এই মুখ খোল।
কি আছে বালটা দেখি, খোল খোল।
এই মুখ খোল, খোল খোল।
হ্যাঁ রে কে তুই? হ্যাঁ রে তুই, তুই তাহলে আমার জমিতে এতদিন হেগে পালাচ্ছিস? হারামজাদা, তোকে কাজ থেকে বাদ দিয়ে দিয়েছি বলে তুই এইভাবে আমার জমিতে হেগে প্রতিশোধ নিচ্ছিস? হারামজাদা, আমার মেয়ের সাথে বিয়ে দিইনি বলে তুই আমার জমিতে হেগে যাচ্ছিস, এইভাবে প্রতিশোধ নিচ্ছিস? হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ আমি হেগেছি, তা আমি আর কি করব? তোর মেয়ের সাথে তো আমার বিয়ে দিবি না, তা আমি আর কি করব? বলেছিলিস আমি খেতে না পেয়ে মরবো? আমি খাচ্ছি কি নাচ্ছি, এই দেখ আমি হেগে দিয়ে যাচ্ছি প্রত্যেক দিন, দেখ এবার।
হ্যাঁ কি বলিস রে তুই?
হ্যাঁ নয়, হ্যাঁ ছেড়ে কথা বলবো না, ওর শালা নষ্ট করে ছেড়ে দেবো সব কিছু, আমি প্রতিশোধ নেব ওকে, দেখে নিস সবাই, ছেড়ে কথা বলবো না আমি। হুম হ্যালো গাইস, আমরা চলে এসেছি আবার নতুন খেঁচা কাওতালি। হ্যালো গাইস, তো আমি আবার নতুন চলে এসেছি, মানে ওই নতুন চ্যানেলে চলে এসেছি, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি খেঁচা কাওতালি ব্লকে। তো তোমরা সবাই দেখে আসো আমার এই ভিডিওটা কীরকম হয়েছে, হাগু ভিডিও, ঠিক আছে? আর খুব সুন্দর ভিডিও করেছি, সবাই গিয়ে লাইক করে এসো, কমেন্ট করে এসো, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর ওই লাল কালারের যে বেল ঘন্টিটা আছে ওইটা টেপে দেবেন সবাই,
করে দেবেন, ওটা টক করে বাজিয়ে দেবেন,
হরেন টিপে দেবে, হরেন হরেন বেল টিপে দেবে, হরেন।
ঠিক আছে? সবাই রাখো তাহলে, দেখে দেখে এনজয় করো, দেখে এনজয় করো,
সবাই লাইক করবেন, সাপোর্ট করবেন,
বলবেন কেমন হয়েছে ভিডিওটা, এটা দেখে বলবেন, ঠিক আছে?
কমেন্ট করবেন,
আমাদের সাপোর্ট করবেন, অনেক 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 শেয়ার করবেন।
কমেন্ট নিশ্চয়ই দেবেন, ফলোটা করবেন নিশ্চয়।
একদম
আমাদের পাশে পাশে থাকবেন।
আমাদের নতুন ভিডিও খেঁচা কাওতালি।
একদম
আপনারা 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 সাপোর্ট করলে আমরা অনেক সাহস পাবো।
একদম।